আমি কিছু মিথ্যা প্রপাগান্ডা মূলক পোস্ট দেখতে পাচ্ছি, সেফুদা ইন্তেকাল ফরমাইয়াছেন। আমি জানি এরা কারা, এরা রাজাকার, রাজাকারের উত্তরসূরি, ৭১ পরাজিত ঘাতক রাজাকার আল বদর আল শামস এবং তাদের সন্তান সন্ততি, তাদের নাতিপুতিরা, নব্য রাজাকাররা, তারা মুসলমান নামের কলঙ্ক, এরা ইসলামের শত্রু, এরা আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের শত্রু, শান্তির ধর্ম ইসলামের শত্রু। তাই ইহাদেরকে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আপনারা এইসব মিথ্যা প্রচারণায় বিশ্বাস করবেন না। আমার জন্য দোয়া করবেন। আমি সুস্থ আছি এবং সত্য প্রতিষ্ঠার সংগ্রামে আজীবন লড়াই করে যাচ্ছি। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাব। প্রেম ধর্ম, সেরা ধর্ম, Love is power. আমি দেখতে পাই নাই, মানে আমাকে অনেকেই মেসেজ পাঠিয়েছেন। সর্বপ্রথম মেসেজ চোখে পড়েছে প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টু সাহেবের পাঠানো একটি মেসেজ। ওই যে হাজার হাজার টেলিফোন আসতেছে এখনো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, কে বা কাহারা ছড়িয়ে দিয়েছে।